সাবধানে রাখো, এখানে রাখো, পরে ঢোকাই দিচ্ছি।
নাও নাও, তিনটে ড্রাম জল। বাবা নাও, খাবার দাবার তেল,
সাবধানে, সিরিয়াস পড়ে না যায়।
ধরো তেল
পুরো তো ভরে গেল তো নৌকোটা।
ভরে যাবে।
নৌকো তো ভরে যাবে আজকে।
হুম,
প্রচুর জিনিস, তিন ড্রাম জল, ককসেটের ওই বাক্স।
না ওটা এবার
চলো আস।
বাজার ঘাট করে বেরোচ্ছি, মানে চাল চালান করে বড় মানে বড় কলেজটা নিয়ে যাচ্ছি।
চাল চালান করে।
তোমার যাব মাছ ধরতে, আর মাছ আজ মানে থাকবো যে কদিন মাছ না ধরে বাড়ি আসবো না, তা কম করে ইচ্ছা আছে দুদিন থাকবো, তাই তো?
হ্যাঁ
খাওয়া দাওয়া সব কিছু হবে নৌকোর পরে। আমরা কেমন ফিলে মানে পুরো যে দুদিন কাটাচ্ছি সেটা পুরোটাই শেয়ার করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, তাই তো?
একদম চলো।
দিলাম কৌশিকা, আজকে যাচ্ছ আমাদের সাথে, দেখো আজকে মাছ ধরেই নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই চলো আগে বলো, বাবা রেডি? চলো। হয়ে গেছে। আর ভিতরে বসে রয়েছে আমরা তিনজন, আর বাবা উপরে মাঝি। তো হ্যাঁ, বাবা ভিজতে ভিজতে যাচ্ছে, আর আমরা কিন্তু বাড়ি থেকে চার নিয়ে এসেছি।
মাটি তো দেওয়াই লাগবে।
এই যেতে যেতে বসি চার কেটে ফেলবো, কিন্তু আর হচ্ছে না বর্ষার জন্য। বর্ষাটা কমলেই আমরা বেরিয়ে বসি চারগুলো কেটে ফেলবো।
একদম একদম
তো বর্ষাটা কমতে লাগুক, তারপরে আমরা যাই। সেই যাচ্ছি আজকে বড় নদীতে মাছ ধরতে, বড় বড় মাছ, তাই তো?
একদম বড় বড় মাছ ধরবো।
হ্যাঁ, চলো চলো। খোলো খোলো খোলো। মাছ দেখো,
ঠান্ডা একদম, মাছ ঠান্ডা,
বড় মাছ।
বড় বড় একদম।
তাহলে আজকে চার কি হচ্ছে? পাঁচ পাতা মাছের চার, তাই তো?
একদম
দেখি আজকে নতুন চার কি।
First size.
First size.
হ্যাঁ, তাই এবার বেশি দেরি করবো না, ঝপাঝপ বসিটা ফেলবো। এরপরে রান্না বান্নাও তো করতে হবে নাকি?
হুম, দাও গুলি দাও, গুলি দাও। উড়ি মা উড়ি মাগো দিস.
দিলাম,
দাও দাও।
আজকের ওয়েদারটা কিন্তু দারুণ বলো তো।
আকাশে মেঘ ভর্তি, মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার কমে যাচ্ছে।
বৃষ্টির মধ্যে মাছ ফাছ হয় ভালো।
হুম,
ভালো লাগে আরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু বর্ষা ভিজবো।
আর যদি রোদ রোদ্দুর থাকতো তাহলে বেশি কষ্ট হতো।
শুধু এরকম।
হয়ে গেছে, এই তো শ্বাস, ঠান্ডা পড়ুক। আর এই দিলাম।
দাও।
বন্ধুরা বসে বেলা হয়ে গেল, আর এবার বেলা বেলায় রান্না বান্না বসাতে হবে। আর তার ভিতরে সেই সকালবেলা খেয়েছি, আমি একটু হালকা হালকা খিদে খিদে পাচ্ছে। দেখি মুড়ি ফুড়ি দিয়ে কোনো টিফিন টিফিন করা যায় নাকি? মুড়ি নাই মাছ ভাজা কি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাছ ভাজা করলে মাছ ভাজা মুড়ি এক জায়গায় নোংর করি,
তারের মাছ রেখে দিছি তো।
আর না একটা নোংর করি।
হ্যাঁ করো, সাইডের দিকে করো।
এই তো দেবো
কাটা সব রেডি, চাল ধোয়াও চলছে।
ভাতটা বসাই দিই, নতুবা পরে সময় হবে না, বসে ফেলতে হবে তো আবার।
হ্যাঁ।
একটা রয়ে গেছে। বন্ধুরা এখানে রয়েছে তোমার টমেটো, পেঁয়াজ কুচি আর লঙ্কা, আর ওদিকে রয়েছে মাছ ভাজা, আর এপাশে মাছের তেল, আর হ্যাঁ মুড়ির উপর দিতে হয়, দিলাম মুড়ি।
মুড়ি দিয়ে দেবো।
এক গামলা লাগিয়ে যাবে না, চারজন তো হালকা খিদে লাগিয়েছে।
হুম।
এই জানা আছে,
না না
দাঁত রয়েছে। তেল দিয়ে দাও এর উপর দিয়ে। সেই খাওয়া বাবা, সেই লাগবে। লাগে না, বেশি লাগে।
এই হয়ে গেল মুড়ি মাখানো। বাবা না বলো, বুড়ো মানুষ আগে,
মাছ ভাজা নাও দাদু আগে।
আগে মাছ ভাজা নেবো।
হ্যাঁ আগে এক হাতে এক হাতে মাছ ভাজা, এক হাতে,
হ্যাঁ, এক হাতে মুড়ি,
হ্যাঁ হ্যাঁ, বাঁ হাতে মাছ ভাজা আর ডাইন
ঠিক আছে
ডান হাতে মুড়ি,
হাতে মুড়ি।
মুড়ি।
হ্যাঁ তাই হোক।
তাই হোক।
হুম
হুম,
হুম
হুম, কি বানিয়েছো,
হুম।
দারুণ লাগছে মুড়ির সাথে মাছ ভাজা।
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করলাম আর প্রায় সন্ধ্যা হতে গেছে। এখন প্রায় সময় বলতে সাড়ে পাঁচটা বাজে, আর রেডি হচ্ছে কিন্তু বসে তোলার জন্য। কাকা চলে গেছে ওদিকে, মাথায় জল ফল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পুকুরের নাম টাম করে তুলে দিই,
যাও মামা ঘরে গ্রামে টান দাও, যাও টান দাও মামা গো দিস, তাই তো? হ্যাঁ, রাতে খাতিবে বড় মাছ পড়লি কাটিয়ে রান্না করে খাওয়া হবে, ঠিক আছে?
না পারলে শুকনো মুড়ি আবার চাপাই নেওয়া।
পড়বে তো অবশ্যই কিছু না কিছু,
কিছু না কিছু পড়বে। ইউটিউব চার্জ দিয়েছি।
হ্যাঁ
দেখা যাক না কি হয়।
ধরো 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 ধরো।
দীর্ঘ দীর্ঘ দীর্ঘ
হ্যাঁ, কিন্তু এটা ছাড়া রাখতে হবে, নাহলে আবার পরে ডিস্টার্ব করবে।
পটে জড়ায়
মাঠে জল হয় না, আকাশে কিন্তু প্রচুর মেঘ, যেটা পুরো সারা আকাশে মেঘ ভর্তি, কালো কালো হয়ে আছে।
হ্যাঁ, পটে জড়ায়। হ্যাঁ, মেঘ আছে।
থাই পাইনি মনে হয়,
করলাম তো ধরতে তো ধরলো।
জড়াইছিল ছিল। হুম, থাই পাইনি, চার রয়ে গেছে
এরকম করলে কি করে পারবো?
সেই। ওই টান টান দাও, ধরার সাথে টান দেবা।
হুম,
চার রয়ে গেছে। মাছ আছে দূরে,
হুম,
মাছ আছে।
মাছ আছে দূরে একটা টান দিল।
বড় মাছ।
হুম,
হ্যাঁ ভালো জোরে টান দিল।
ও
খুচুরিটা কোথায়? খুচুরি ডাক্তার ধারে।
দাঁড়াও, দূরে দূরে, এখন অনেক দূর।
আচ্ছা, আসুক আসুক, আস্তে আস্তে, আগে প্রস্তুতি নিয়ে রাখি নাও,
আসুক আসুক,
হুম, করে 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 ধরে নেবো।
কখন বাইরে উঠবে ভেসে উঠবে।
ঘর করে টান দিল জোরে।
ধরো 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 ধরো।
ভাই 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 ভাই, আইসে আইসে মাছ, দাঁড়াও, অন্য কি মাছ?
হুম,
ওই দেখো সাঁতাইতে ও সাঁতাইতে সাঁতাইতে
বাবা
বড় সাথে
জালিতে জালের ভিতরে
লম্বা সাপের মতো মাছ,
লম্বা লম্বা মাছ।
লম্বা লম্বা না?
বাবা কি শক্তি দেখেছ?
হুম,
আচ্ছা এত জোরে টানতেছে, সাথে মাসে বিরাট গায়ে জোর।
হুম,
এই তো মাছ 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 আবার সাঁতাইতে
মাছ। ওরে বাবা,
পেঁচাইছে দেখছো?
সব কি আছে সাঁতাতে পারছি নাকি?
বাদুক না দাবাদে,
আরো একটা আছে, টান দিল অনেক দূরে।
আর একটা আছে
ধরে না ধরে না।
সাপ, সাপ, লাল সাপ।
তোমরা তো বেশি করছো না।
পেঁচায় দেখো সাপের মতো পুরো। লেজটা ধরে রাখো
ওর লেজ ধরে রাখলে গিট মারবে, একা একা গিট মারবে।
ঠিক আছে,
একদম।
যাও। আমার মনে হয় সারাতে পারছি, দূরের দিয়ে টান দিল।
হুম,
এই তো চলেছে, এই তো শোনাবো গো।
ও
শোনা বাবা দেখা
ছোট শোনা, হম একটুখানি মাছ আছে নাকি?
এত তেজ কেন তোমার?
রাখতে লাগবো, ছোট মাছ খুব বাদ দিছে দেখি, বাদুক দিন
সব সাপ বাদ দিছে শুধু,
যা বাঁধবে বাঁধবে,
যা বাদে বাদ, ঘন ঘন বাদুক।
ঘন বাঁধো।
না আবার ভাল লাগবে না।
ঘন যা আমাদের ঘন
কি বলো? হ্যাঁ বড়।
ভাই মাছ বাঁধছে দেখো একটা বড়। ওরে সাঁতারছে,
ওরে ই দাদা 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 দাদা, আস্তে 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 আস্তে।
চার পাঁচ কিলো এখন
ওরে বাবারে। ধরো ধরো ধরো, দুজনে ধরো। ওরে বাবা, বিগ সাইজ পুরো।
আরে কি সাইজে
ক্যামেরা,
দাদু, এ বিক্রি নেই একদম,
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, গিটটা খুললে লম্বা দেখো শুধু।
এ পাওয়া যায় না।
এ আস্তে চলে যায় না জানো বাবা, এ তো পুরো একদম সে রাবণ মাছ। কি বড় এ! জিও জিও,
আমার থেকেও লম্বা দেখ।
রে অনেক লম্বা।
বিরাট লম্বা না? দাঁড়াও
হাতে
বাবা, দাঁড়াও, এবার ছাড়াতে হবে তো।
এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ধরো ধরো,
এই দড়ি বাঁধতে হবে বাবা, আরে কিছু নিয়ে আসো, দড়ি দাও, দড়ি দাও।
ধরে দাও, ধরে দাও, নাহলে ধরে রাখা যাবে না।
কোথায় দড়ি? ওই তো লেজের দড়ি আছে, ওই বিষের দড়ি, সোলের। মুঠ করে ধরো।
ওরে টেনে নিয়ে চলে গেল তো।
চলে গেল,
তাহলে চলে আসবে।
হ্যাঁ আর যেতে পারবে না।
তার ভিতরে ঢুকে দিয়ে
বাবা কি সাইজে! বান্ধে নাও আগে, বান্ধে নাও।
যাবে না, যাবে না। বাবা কি সাইজ রে, কি মোটা দাদু রে,
ও কোথায় যাবো?
রে বাবা।
গলায় পেঁয়াজ দিতে হচ্ছে।
বিশাল বড়, বিগ সাইজ পুরো একদম। এত বড় আমি দেখিনি কোনোদিন, এই আজকে দেখলাম।
না আমিও দেখেছি কিন্তু মানে এই সামনাসামনি ধর ধরিনি, না বাঁধে রাখি।
এ নৌকোতে বেরো যাবে না বাঁধতে রাখতে। ধরো দেখে আমি ছাড়াই দিই।
হ্যাঁ
কালটাও সে ভালো
বাবা, বলতি বলতি বললো যে চার পাঁচ কিলো একটা
বলবো
এই হচ্ছে অরিজিনাল সাতাতে, সাত হাতি মাছ হবে সাতাতে।
মাছ সাতাইতে একদম। হ্যাঁ
একদম
যেটা বাধা ফেললাম তাহলে একটা একদম সেই মাছ।
হ্যাঁ হ্যাঁ, সাতাতি সাতাত একদম সেই মাছ।
গালটা দেখেছ?
হুম, এই চলে যাচ্ছিল।
রাবণ গাল, রাবণ। এর শক্তি খুব অপরন্ত শক্তি এর।
ভিতরে।
লেজ এবার উঁচু করে ঢোকাতে হবে দুজনে ধরে। এই
ওরে বাবা রে বাবা, ওরে
মাছ দেখেছ? না না, ঢুকো ঢুকো ঢুকো, ছাড়ো ছাড়ো, দড়ি বান্ধা বেশি।
ঢুকাও ঢুকাও ঢুকাও।
চলো
মাছ দড়ি দিয়ে বান্ধে রাখা।
বুঝলো তো, দড়ি দিয়ে বান্ধা, এই লোকের সাথে বান্ধা থাক।
মধ্যে
কোথায় যাবে, যেতে পারবে না।
কি মাছ রে
এই তো মা,
এই সাঁতারটা এত বড় আমি দেখিনি সত্যি।
তুমি দেখো নি, দেখো দেখে নাও।
হ্যাঁ, ধরে ধরে দেখতে
তাও দাদা কয় কিলো হবে আনুমানিক?
হবে তিন চার কিলো, চার কিলো।
চার কিলো মতো।
সাত কিলো উপরে।
বাবা
চার কিলো, ওই তো দাদু বলছে চার কিলোর উপরে।
ওই আবার মাছ, আবার মাছ,
আবার মাছ? ও শোনাবো
শোনা বাবু,
শোনা বাবু, শোনা বাবু।
গো, শোনাবো গো। ঠিক আছে, চলবে চলবে, জোড়ায় জোড়ায় উঠবে।
হুম, যাও।
রাখো রাখো রাখো। বাবা সাপের মতো প্যাঁচ খাচ্ছে এখন।
হুম,
তাহলে কেমন লাগছে বলো?
দারুন দারুন।
ঠিক আছে চলো। বড় মাছের অপেক্ষায় ছিল, একটা পড়ে গেল।
হ্যাঁ, মাছ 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 আবার সাথে
মাছ মাছ মাছ, আস্তে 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 আস্তে।
হম, এটা বাড়ি মারে
যাও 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 যাও।
মাছ আর সব গড়ে পড়ছে।
দেখো এই বড়টা তো তাকে ওইখানে কামড়ায় ধরেছে, বিশাল দাঁত ওর।
আজকে আমরা হুম
আবার মাছ, আবার সাথে, এই শুধু সাথে আর সাথে,
আবার সাঁতাইতে
মরে গেছে, গলায় ফাঁস আটকে গেছে।
অন্য কোনো মাছই করতেছে না, সব সাথে
কি পেশাল পেঁচা সাঁতাইতে আর দুটো শোনাবো গো বাদলে।
বড় তো পারলে হতো।
হুম,
তাই আবার একটা আছে।
হয়েছে
ওই বাবা রে,
সাঁতাইতে
বাবা, এও তো ভালো বড়।
এও খারাপ না, ঠিক আছে না?
দারুণ সাইজ।
হুম,
সাতাশকা সাতাশকা।
তাহলে দাদু বোঝা গেল বাঁশপাতা মাছের সাঁতাইতেটাই চাপে পড়ে।
চাপে পড়ে সাতাতে।
চাপে পড়ে। আচ্ছা সেখানে এলাম। বাবা প্যাঁচ খাচ্ছে তো আবার।
হ্যাঁ, যাও ভেতরে। সাতাশের বাজার, অন্য কোনো মাছ দেখা নাই।
কোনো সাদা মাছ পর্যন্ত পড়লো না, সাপ কোপ বাঁধে বেড়াচ্ছে।
সাঁতাইতে
সাতাশে ছাড়া আর কি কি আছে?
সেই বাজছে না আজকে সাঁতাইতে ছাড়া।
সব তো সাতাশের বাজার। দেখতেছি
একদম।
কিরকম হলো দাদু আজকে?
এটা কিরম হলো ব্যাপারটা বুঝলাম,
কিরম হলো ব্যাপারটা বুঝতেই তো পারতেছি না।
সাঁতাইতে আর শোনাবো
শোনাবো সেরকম করে বললো
ছোট ছোট দুটো
সব লম্বা লম্বা সাথে
হুম
সব লম্বা।
সাইজ আছে।
হুম।
চলে আছে, টানছিল তো খুব জোর।
কি মাছ?
ও
এ সোনা বাবু আসতে কিরকম ঘুরলি দিলে দেখলে দাদু? হুম, এটা একটু বড় আছে।
এটা একটু বড় আছে,
সাদা মাছ বললাম, সাদা মাছ আসলো, কিন্তু সেই সাপ জাতীয়।
সাপ জাতীয়। তো মাছটা
সাইজ খারাপ না,
রাতে ভয়, ও বাবা একটু গিলে ফেলেছে।
চারশো তো বেড়ে গেছে।
ছোটোর ভিতরে গোলগাল চেহারা আছে
হ্যাঁ, গতর গতর ভালো।
না দিস না দিস.
ভাই, এটা টানতে যাই।
হুম হুম।
হুম,
দেখো এবার একটা মনে হচ্ছে অন্য মাছ পড়েছে।
টেনে নিয়ে যাচ্ছে।
হুম,
বড় মাছ মনে হচ্ছে।
বড়ই হবে। চলে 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 চলে
নৌকোর তলা নিয়ে যাচ্ছে।
চলছে।
পেছনে।
ও কানমাগুর কানমাগুর কানমাগুর, ওই
ও দারুন দারুন, সাবধানে।
এই উঠে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা বাবা, কানমাগুর একটা মাছ পড়ছে অন্য।
হুম,
তবে
তবে মাছ নাকি পড়বে না, কিন্তু সব কিন্তু দাদু ওই কালো কালো মাছ, বুঝলে?
হ্যাঁ, কালো শাক কালো মাছ।
হুম, কালো স্যার কালো মাছ।
হ্যাঁ ডাকো।
হুম, কি করো তুমি? হুম, ডাকতেছে।
ঠিক আছে,
হুম, একদম ঠিক আছে।
ঠিক আছে,
চকো সাইজ।
একদম সাইজটা গোলগাল সাইজ
হুম, না দিস না দিস.
হ্যাঁ একদম গোলগা,
থাকবে এর ভিতরে, থাক থাক মনেই থাক
হুম, থাকো, অসুবিধা কি আছে?
লাফালাফি করবে।
না। তাহলে পড়ছে তো একটা মাছ, অন্য মাছ তো পড়ছে।
দুটো সাইডে পড়লে তো। হ্যাঁ,
হুম,
এই তো ওপাশে।
ইটের ওপাশে।
ও বাবা রে, শোনাবো গো,
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জালটি নাও।
জালতিটাও ভালো বাঁধেনি। আমার ধরো, আমার ধরো। হুম হুম,
ও পাকা সাইজ একদম, বলো দাদু।
দারুন দারুন।
একদম।
এই সাইজে শোনাবো না
ও কি মোটা।
আসতে।
এটা একটু উঁচু কর, উঁচু কর।
এই ধরো,
হুম
বাঁধিনি, ও বাঁধিনি ভালো,
না, গলার ধারে কোন জায়গায় বাঁধছে?
মানে গালে বাঁধিনি, গলার ধারে বাঁধছে। ওরে বাবা কি শক্তি!
আস্তে আস্তে আস্তে, ধরে নাও ধরে নাও, কাকা স্লিপ করতে।
এ বাবা রে, কনে বাঁধছে।
হুম, পুরো নাদুস নুদুস মাল,
হুম, পুরো আমার হাতে ব্যাটে পাচ্ছি না।
অনেক মোটা
ঠিক আছে সাইজ।
একদম, সাইজ পাকা সাইজ পুরো।
টাকা।
পাকা সাইজ।